24 লাখ টাকার নিচে একটা পাংকু CHR, পাল কালার, আবার পিছনে আছে বিমানের স্পয়লার। আজকে যে দামে CHR দিয়ে গেলাম, এই দামে যদি না কিনেন তাহলে একবার পুরাই লস। গাড়ি বাজার বিডিতে আসি মঙ্গলবার যেহেতু সকাল সকাল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
কাইফা হালুকা? আলহামদুলিল্লাহ, এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি খবর? আজকে মনে হচ্ছে বন্ধের দিন, দেন না লোকজন নাই পুরা।
জি, 24 লাখ টাকার নিচে, 24 লাখ টাকার নিচে একদম কস্টিং।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। নিচে বলতে এই গাড়িটা সেল করে আমার এক টাকাও লাভ হবে না।
এটা আপনার বন্ধুর গাড়ি ছিল না নাকি?
হ্যাঁ, মানে এটা আমার এক টাকাও লাভ হবে না, এবং এই গাড়িটা সেল করে এটা আজকে যেই দামে দিচ্ছি এই দামে দিলে আমার মানে সমান সমান খরচ উঠে আসবে, ওই যে পুঁজি উঠে আসবে, পুঁজি উঠে আসবে।
23 লাখের ঘরে 24 লক্ষ টাকার নিচে পুঁজি উঠে আসবে। ওকে ভাই, আর মশা লাগবে না, সরেন।
ঠিক আছে, সরো সরো, পরে মুছে দিও।
CHR বর্তমান সময়ের ক্রেজ, ইয়াং জেনারেশনের পুরাই একটা ক্রাশ।
জি
কিন্তু পিছনে যদি এরকম একটি স্পয়লার থাকে তাহলে পিছনের সব গাড়ি ভাববে বাবা সামনে বোধহয় বিমানটা ল্যান্ড করলোই মাত্র।
কেমন দিলাম?
অনেক ভালো দিলাম। এই মুহূর্তে যারা লাইভটা দেখছেন আমাদেরকে একটু কমেন্টসে জানান যে আমাদের গাড়িগুলা কেমন, প্রাইসগুলা কেমন, এবং আমরা আসলে
আজকে একটা গাড়িতে আমরা 2 লাখ টাকা লস করতে চাই একদম অনেস্টলি, এবং এই গাড়িটার আজকে 2 লাখ, একটা গাড়িতে 2 লাখ টাকা লস করবো আজকে।
তাই মানে সেটা কি একটু পরে আসবে?
জাস্ট এটা দেখানোর পরে আসবো, 2 লক্ষ টাকা লস দিব।
ওকে
এবং যদি এটা মানে মিথ্যা বলি তাহলে আপনার সাথে আমি মিথ্যা কখনোই বলি না, যারা মিথ্যা বলবো না ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। ওকে, তাহলে আরো একটা গুড নিউজ যে 2 লাখ টাকা লস দিয়েও একটা গাড়ি দিয়ে দিবে গাড়ি বাজার। আর এখানে যে সিএইচআরটা দেখতেছেন এইটা কিনতে হলে আপনাকে খরচ করতে হবে 23 লাখ টাকার বেশি, 24 লাখ টাকার কম। এবার দেখেন এই গাড়িটা হচ্ছে জিএলইডি প্যাকেজের গাড়ি, 17 মডেল।
জিএলইডি প্যাকেজ, মডেলিস্টা বডি কিট, এই স্পয়লারটা আফটার মার্কেট লাগানো, সরি বাবা, এটা মডেলিস্টা বডি কিট এবং স্পয়লার লাগানো আছে, এটা আফটার মার্কেট স্পয়লার লাগানো।
জি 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 হ্যাঁ
গাড়িটাতে পলিশের কাজ ছাড়া আর কোনো কাজ নাই।
ভাইয়া, সামনে থেকে এবার একটু দেখাই, রিমসটা দেখেন, চাকাটা দেখেন, আর হচ্ছে এটার বডি কিটটা দেখেন।
দেখেন না, দেখেন না।
এটাতে কিন্তু বডি কিট আছে। যারা original CHR, original CHR and original GLED প্যাকেজের CHR কিনতে চান, আজকে হবে ইতিহাসের সেরা দাম, 23 লক্ষ প্লাস, 24 লাখ টাকার নিচে,
আচ্ছা, এই জি, এই ছাদ কিন্তু কালো না, এটাতে কিন্তু ইয়া লাগানো, কার্বন ফাইবার লাগানো।
কার্বন ফাইবার লাগানো।
জি,
আচ্ছা, এই হচ্ছে লাইটের মধ্যে আপনার টয়োটা CHR লেখা দেখা যাচ্ছে নাকি সূর্যের আলোতে, জানি না বোঝা যায় কিনা। আর এই যে গ্লাস আছে, গ্লাসগুলো কিন্তু 100% অরিজিনাল আছে। অনেক সময় দাম কম হইলে আমি দেখছি গ্লাস চেঞ্জ করা থাকে, বাট এই গাড়িটাতে আপনি অরিজিনাল গ্লাস পাবেন, অরিজিনাল লাইট পাবেন। গাড়ির প্রাইস অনলি 23 লক্ষ প্লাস, কত এটা একটু পরে বলি, 23 লাখের উপরে, 24 লাখ টাকার নিচে। এবং আমার কাছে যেটা মনে হয়, আজকে যে প্রাইসে CHR দেখতেছেন, এই প্রাইসে CHR আগামী 2-1 মাসে আর মনে হয় দিতে পারবো না। আর এই গাড়িটার লুকটা এত সুন্দর, পিছনের স্পয়লারটা মানে কারণে এই গাড়িটা কিন্তু দেখতে আরো বেশি ভালো লাগতেছে। সো আমার প্রিয় বন্ধুরা, যারা CHR কিনবেন, পাল কালার যাদের পছন্দ এবং যাদের একটু লো বাজেটে মানে 24 লাখ টাকার নিচে CHR দরকার, আমার মনে হয় this is the good opportunity.
best price. জি,
এই প্রাইসে পাবেন না। আর পরের গাড়িটা নাকি 2 লাখ টাকা লসে দিবে ভাই, তাহলে সেটা কোন গাড়ি দেখার জন্য একটু ওয়েট করেন।
আচ্ছা, এটার সি, আর সবাই কিন্তু একটা বিষয় জানে যে CHR এর সিসি হচ্ছে 1800, হাইব্রিড গাড়ি, সো খুব কম গাড়ি আছে CHR যেগুলো হচ্ছে আপনার 1300 অকটেন। আর এটা কিন্তু ভাই 100% অরিজিনাল গ্লাস, অরিজিনাল গ্লাসের স্টিকার ঢেকে ফেলছে, স্পয়লার লাগায়। তো সামনে পিছনে গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল। এবং এইটা আপনার আজকে আমরা দাম দিচ্ছি অনলি
23,95,000 টাকা, সরি 90,000 টাকা, 23 লাখ 90।
90,000 টাকা। জি
প্রাইসটা কিন্তু ফিক্সড, আপনারা নিজেরাই কমেন্টস করবেন যে প্রাইসটা কি ঠিক আছে কিনা।
জি, এদিকে আসেন,
আমি বলার আগেই বশিরুল্লাহ ভাই লিখে ফেলছে 23 লাখ 95 লিখে একটা হাহাই মজু দিছে। ভাই আপনি ভুল, 23 লাখ 90 দেওয়া হয়েছে। সো 23,90,000 টাকায় টয়োটা CHR, একদম নতুন।
বলছিলাম না টাসকি লাগাই দিব। পেপার আপডেট, নতুন কাগজ করছি এটা। জি, টায়ারটা একটু দেখাই দেন।
আচ্ছা, যারা গাড়িটা কিনবে তারা একদম নতুন কাগজ পাবে, আর রিমটাও সুন্দর, টায়ারের কন্ডিশনও ভালো আছে। এই গাড়িটা নর্মালি কিন্তু আপনার 25 লাখ 24.5 লাখ টাকায় বিক্রি হয়।
সালাম ভাইয়া, কেমন আছেন?
ভালো আছেন? ওকে, সো এখন যেই প্রাইসে আসলে এই সিএইচআরটা আমরা দিলাম, আমার মনে হয় মার্কেটের সেরা প্রাইস হয়ে গেল with body kit and spoiler.
হ্যাঁ,
এই প্রাইসে আমার মনে হয় বডি কিট বা স্পয়লার সহ CHR এখন পর্যন্ত আমরা দেখাই নাই। এবং গাড়িটা খুবই সুন্দর।
টিআরডি
টিআরডি ভাইয়া, এটা বডি কিটটা কি টিআরডির?
না, বডি কিট টিআরডি না, body kit Modellista body kit.
কিন্তু আপনার দেখেন পাওয়ার বাটনটা কিন্তু টিআরডির।
জি
ওফ, লাল একটা সূর্য। হাসান ভাই, দুর্জয় ভাই, ঝাক কি লেখছে, ঝাক্কাস প্রাইস। ওকে, thank you, ভালো লাগলো। এই যে ভাই যেমন বললো ঝাক্কাস প্রাইস, আপনারাও একজন বলে দেন না আজকের প্রাইসটা কেমন হয়েছে।
জি,
গাড়ির প্রাইস অনলি 23,90,000 টাকা, মডেল 17 আর রেজিস্ট্রেশন
17 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, নতুন কাগজটা ফেল ছিল, কাগজটা আমরা নতুন আপডেট করছি।
2021-এ রেজিস্ট্রেশন। ওকে, টু টোনের মতো লাগছে, বাট ছাদে কিন্তু আপনার কার্বন ফাইবার লাগানো আছে, একটু দেখাই দিই। পুরো ছাদটাতে আপনার কার্বন ফাইবার দিয়ে কভার করা। তো আমার মনে হয় এত সুন্দর, এত লুক্রেটিভ একটা CHR আপনার 23,90,000 টাকায়, এটাই মনে হয় আমার ভিডিওতে প্রথম। যাই হোক, CHR এর পরে যে গাড়িটা দেখাবো সেটা নাকি 2 লাখ টাকা লস দিবে ভাই। কোন গাড়িটা সেটা
সবাই কিন্তু ভালো কমেন্টস করবে না, কিছু মানুষ খারাপ কমেন্টস করবে। কি করবে জানেন?
কি করবে?
হ্যাঁ হাসান, এটাই তো প্রত্যেক লাইভে বলবে, এটাই প্রথম, এটাই শেষ, এটাই শুরু, এটা করবে, এটাই বেস্ট প্রাইস, এটা কিন্তু অনেকেই কমেন্টস করবে, ঠিক আছে?
না না না, আসলেই তো কম প্রাইস ভাইয়া। আমি কি বলবো, লো প্রাইস। একজন লিখছে লো প্রাইস, একজন লিখছে সিসি কত, 1800 সিসি। ভাইয়া ভাইয়া 2 লাখ টাকা লসের গাড়িটা কই?
আচ্ছা, আর এখানে যেটা হচ্ছে ভাইয়া, এটাতে কিন্তু সেন্সর আছে, দেখছেন?
হ্যাঁ, পার্কিং সেন্সর সুবিধা আছে।
আচ্ছা, এটাতে বাম্পার পর্যন্ত লাগানো আছে। একজন কাস্টমারকে নিয়ে আমার মনে হয় যে এটা কিছুই করতে হবে না, ঠিক আছে?
জি জি, 23 লাখ 90 আসলেই ভালো প্রাইস, বাকিটা আপনারা মার্কেট যাচাই করেন।
আচ্ছা, এই যে MX-5, হ্যাঁ জি, কারণ এই গাড়িটা জি
MX-5 2 lakh টাকা লস দিবেন। এই গাড়িটা কিন্তু আপনার ছাদ খোলা গাড়ি, স্পোর্টস কার। আমরা এই গাড়িটা সবসময় ওই চিপার মধ্যে রেখে দেখাইছি, আজকে আবার একটু বের করলাম।
ছাদ খুলো ভাই, শুরু থেকে দেখাই।
আসেন আমরা একটু ছাদটা খুলে দেখাই।
হ্যাঁ ধরো, ফোন ধরো,
এটা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু আপনার 2 ডোর 2 সিট, মানে ভালোবাসা দিবস কিন্তু আসতেছে সামনে।
চাবিটা দাও। হ্যাঁ, যারা
সো যারা কাপল আছেন, নতুন বিয়ে করছেন, হাজবেন্ড ওয়াইফ, অথবা আপনারা মানে বিয়ে করবেন, সব ঠিক হয়ে গেছে, এটা নিয়ে যান। এই গাড়িটা নিয়ে বরযাত্রায় যাবেন, শুধু আপনি আর হচ্ছে আপনার মানে।
সমস্যা না, গার্লফ্রেন্ড যদি 14ই ফেব্রুয়ারির পর্যন্ত থাকে ওই দিনও আসলে টেস্ট ড্রাইভ করার সুযোগ আছে, অসুবিধা নেই। ভাইয়া এই হচ্ছে রিমোট, Mazda MX-5, CC 1500, CC 1500, octane drive, 18 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 49 সিরিয়াল, ভাইরাল গাড়ি মাজদা MX-5।
আচ্ছা ঠিক আছে, জি। CC 18 model, এবার একটু খোলেন না, ছাদটা খুলে দেন।
আচ্ছা, এখানে দেখেন সেন্সর আছে, দেখছেন? এই যে, ঠিক আছে, এই যে খুলে ফেললাম।
আচ্ছা ওকে,
খুলে ফেলার পরে আপনার আমি একটু বসি, সরি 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 ভাইয়া, এই যে এই এখানে আসেন একটু দেখাই।
জি জি,
এইটা যে কনভার্টেবল ছাদ, এটা খুলতে ন্যানো সেকেন্ড লাগে। ধরেন এই যে খুলে ফেলছি, দেখছেন? এই যে শেষ।
সেকেন্ডের মধ্যে গাড়ির চেহারা চেঞ্জ।
আবার মনে করেন আমি উঠাই দিব, এই দেখেন এক সেকেন্ডের মধ্যে শেষ।
হ্যাঁ, মানে এটা হচ্ছে আপনার মানে মুহূর্তের মধ্যেই দেখা গেছে যে আপনার চেহারা চেঞ্জ।
দেখেন শেষ শেষ, জাস্ট ধরেন এক সেকেন্ড, এক সেকেন্ড, সেট সেট করে হয়ে যাবে।
আবার খোলেন, রেডি 1 2 3 গো।
এই দেখেন
এই দেখেন খুলে ফেলছে স্যার। এবার একটু ভাই আপনি নামেন, আমি একটু গাড়িটা ভালো করে দেখাই।
শেষ। আচ্ছা, এটা হচ্ছে বিষয়। এবং এইটা আমি স্টার্ট দিয়ে একটা জিনিস দেখাই, ধরেন এই যে গ্লাসগুলো নামাই দিলাম, আপনি এরপর দেখাবেন। হ্যাঁ, এটা ভাইয়া পুশে স্টার্ট। নাম্বার 1 হচ্ছে এটা পুশে স্টার্ট, নাম্বার 2 হচ্ছে এটা 2 ডোর 2 সিট। এবং এটা একটা জিনিস দেখাই, অনেকে চিন্তা করে যে স্পোর্টস কার পিছনে জায়গা হবে কিনা, দেখেন
ও পিছনেও কিন্তু আপনার মোটামুটি জায়গা আছে, আপনি ছোট সাইজের দুইটা লাগেজ রাখতে পারবেন।
জি
তেলের গাড়ি, এবং ভিতরটা আপনারা আজকে একটু ভালো করে দেখাই। দেখেন ভিতরের কন্ডিশন। গাড়িটা বাংলাদেশে মনে হয় চলছে not more than 15,000 kilo, আমার যেটা মনে হয়।
রোড স্টার। হ্যাঁ, এবং এটা ডাবল এক্সজস্ট, পিছনে দেখেন না
টোটাল মাইলেজ 14,000। জি আচ্ছা, এখানে আপনার ডাবল এক্সস্ট আছে। আর এই গাড়িটা কিন্তু আপনার খুবই কিউট একটা ছোট্ট খাট্ট মানে স্পোর্টস কার, এবং বাংলাদেশে যত স্পোর্টস কার আছে আপনার স্পোর্টস কারের নাম নিলেই এই গাড়িটার নাম আপনার মাথায় আসতে বাধ্য।
ভাই, একটু সামনে আসেন।
রিমসটাও সুন্দর, এই দেখেন ছোটর মধ্যে কি সুন্দর একটা রিমস।
আজকে 2 লক্ষ টাকা লসে দিব কেন জানেন?
কেন?
কারণ গাড়িটা আসলে অনেস্টলি স্পিকিং যে অনেকদিন হয়ে গেল যে আসলে গাড়িটা সেল করতে পারি নাই। নাম্বার 2 হচ্ছে যে এই গাড়িটা অনেকের আসলে নেওয়ার ইচ্ছা আছে, বাট বাজেটে হচ্ছে না।
সো আমরা আজকে একদম কমাই দিয়ে দিব,
এই পর্যন্ত অনেক কাস্টমার আসছে, বাট আমরা দামটা না কমানোর কারণে আসলে কেউ নিতে পারতেছে না।
বাজেট হচ্ছে না।
বাট আমি চিন্তা করছি যে একটা গাড়িতে একটু লস দিব।
ভাইয়া এই গাড়ির সামনে পিছনের গ্লাস কি অরিজিনাল
এই গাড়িটা মাইলেজ কত জানেন? অনলি 14,000।
বলেন? জি,
যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা মাইলেজ 14,000 বেশি, 15,000 প্লাস, গাড়িটা ফ্রি দিয়ে দিব।
সামনের গ্লাসটা অরিজিনাল আছে 100%, আর পিছনের গ্লাস নাই।
Not only সামনের গ্লাস, এই গাড়ির কোনো কিছু চেঞ্জ করা নাই, এই গাড়ি কোনো কিছু চেঞ্জ করা নাই, এই গাড়ি কোনো কিছু চেঞ্জ করা নাই।
পিছনে গ্লাস নাই। হ্যাঁ, পিছনে গ্লাস আছে নাকি? ও আচ্ছা, পিছনে গ্লাস আছে।
আসেন, এই যে 100% অরিজিনাল,
আচ্ছা আচ্ছা, পিছনে গ্লাস আছে আসলে।
100% অরিজিনাল।
ওকে, তো যাই হোক, গাড়িটা দেখতে খুবই সুন্দর। আবার চলেন ইঞ্জিনটা একটু দেখাই দিই।
আরেকটা জিনিস দেখাই ভাইয়া, একদমই যে জায়গা না, এটা কিন্তু ভুল।
এটার মধ্যে কিন্তু স্পোর্টস কি বলে স্পোর্টস মোডও আছে।
এই যে স্পোর্টস মোড দেখাই দিচ্ছি আপনার, এই যে স্পোর্টস মোড, ঠিক আছে।
জি, এখানে আপনার উপরের দিকে উঠাই দিলেই কিন্তু মিটার টিটার সব লাল হয়ে যাবে।
এবং এইটার এসিটা অনেক ভালো।
জি জি, এটা হচ্ছে আপনার 1500 সিসি স্কাইঅ্যাক্টিভ টেকনোলজির ইঞ্জিন এবং খুবই পাওয়ারফুল ইঞ্জিন।
আপনি একটু ইঞ্জিনটা দেখাই দেন, মানে বিশাল একটা ইঞ্জিন।
এটা আসলে আপনি যদি রোডে টেস্ট ড্রাইভে না যান তাহলে বুঝবেন না। উপরে হিট প্রুফটা অরিজিনাল আছে, কালারটা অরিজিনাল আছে।
জি
খুব সুন্দর একটা MX-5, model হচ্ছে 2018,
ভাইয়া, এখানে 100% অরিজিনাল বলবো না, কালারটা দুই একটা জায়গায় স্ক্র্যাচ ছিল, ওই দুই একটা স্ক্র্যাচ আমরা টাচ আপ করছি, ঠিক আছে।
টাচ আপ আছে। ওকে জি,
কিছু বলবেন?
ওকে ঠিক আছে,
ওকে ঠিক আছে। এবার হেডলাইট গুলার ব্যাপারে একটু বলবো ভাইয়া, অরিজিনাল লাইট তো না?
কিছু বলা লাগবে না, গাড়ি যদি অরিজিনালের মতো না হয় নেওয়ার দরকার নেই, that's it.
জি, তাহলে 2 লক্ষ টাকা লস যেহেতু দিবেন, আমাদের আগের ভিডিও কিন্তু সবাই দেখছে, প্রাইস কত সবাই জানে।
ভাইয়া একটা কথা বলি শোনেন, এই MX-5টা নিয়ে টেস্ট ড্রাইভ করবে, আর যদি নিজে টেস্ট ড্রাইভ করতে কষ্ট পায় আমাকে দিয়ে টেস্ট ড্রাইভ করাবে, আমি নিজে দুর্জয় মামুন টেস্ট ড্রাইভ করাবো।
আপনার সাথে কেউ উঠবে না ভাই, আপনি এই গাড়ি যেমনি চালান আমি দেখছি।
কেন? না না না, আমি দুর্জয় মামুন নিজে টেস্ট ড্রাইভ করাবো। ওকে, এটার কাগজ ফেল হয়ে গেছে, নতুন কাগজ করে দিব।
আচ্ছা জি, লেখছে একজন গাড়ির মাজদা গাড়ির ছাদ খোলাটা হাত দিয়ে মজা পাইছি, এটা সুন্দর।
কিছু পড়েন, কিছু পড়বেন? ওকে ওকে, সো এটার দাম দিয়েছিলাম আমরা 37,80,000 টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ,
37,80,000 থেকে এটা যদি আমি আজকে 1,80,000 টাকা ডিসকাউন্ট করি তাহলে কত হয়?
অনেক অনেক কম হয়, অনেক কম হয়।
কত বলেন?
একটু দাঁড়ান, ক্যালকুলেটরটা বাইর করে নেই। 37 লক্ষ কত দিছিলেন?
80।
37 লাখ 80।
জি,
ওকে, তাহলে দাঁড়ান একটু হিসাবটা করে নেই। ক্যালকুলেটর কই চলে আসছে।
এই দাম দিলে দিন চলে যেত জানেন।
আগে প্রাইস দিছিলেন 37 লক্ষ 80 হাজার টাকা, হ্যাঁ, মাইনাস 1 লক্ষ 80,
80, অনলি 36 লাখ টাকা ভাই, অনলি 36, 36 অনলি 36।
36 লাখ।
এবং এই প্রাইসটা যদি আমি দিতাম, এই গাড়ির দাম 40 লাখ টাকা বলছিল এক সময়। আমি সিলেট থেকে এক লোক, যদি আজকে সে লাইভ দেখে থাকে আমার মারতেও পারে, ঠিক আছে?
36 লক্ষ একদম, একদম 36 লক্ষ টাকা।
একদম 1 টাকা কম হলেও দিতে পারবো না।
এবং আমার মনে হয় আজকে CHR এর প্রাইস যেমন মার্কেট চ্যালেঞ্জ, এবং এই মাজদা এক্সেলার প্রাইসও, সরি মাজদা MX-5 এর প্রাইসও মার্কেট চ্যালেঞ্জ হবে।
এইটা 100% fully automatic transmission, 100% fully automatic transmission, sports mode, 2 door TC, 2 seat, 2 door AC, everything, back camera থেকে শুরু করে ব্যাক ট্যাঙ্ক, গাড়ি নিবে জাস্ট ড্রাইভ করবে, এবং এই দামে আর পাবে না।
Tiptronic গিয়ারও আছে। 36 লক্ষ টাকায় 18 মডেল গাড়ি কেন ভাই? আমি দেখছি 17 মডেলের গাড়িও পাওয়া যায় না।
আসেন একটা জিনিস দেখাই, কোন একটা এই গাড়িটা ভাইরাল গাড়ি, কেন ভাইরাল? নাম্বারটা মিলাই নিয়ে আসেন।
তাই?
This is my viral গাড়ি, ঠিক আছে? এটা খুলো তো, এটা খুলো, এটা খুলো, এটা খুলো,
আচ্ছা, এটা আমি জানি কেন ভাইরাল গাড়ি। হ্যাঁ, 49 36 31।
দেখেন নাম্বারটা দেখেন। জি,
অনেকেই যারা এই গাড়িটা সম্বন্ধে ভালো জ্ঞান রাখে,
সব থেকে মজার বিষয় একটা বলি, সিরিয়ালটা দেখছেন?
এই গাড়িটা স্পেশাল একজন মানুষের নাকি?
না না হোক গা, সিরিয়ালটা দেখেন কত।
49 সিরিয়াল
এই 49 সিরিয়াল কে পাবে এখন? কেউ পাবে এখন?
না, একজন লেখছে 39, কি লেখছে 39?
কি আর পাওয়া সম্ভব? কি 39 লক্ষ টাকা একসময় দাম দিয়েছিলাম এটা, 36 লাখ টাকা।
না সরি 36 লেখছে, ভুল হয়েছে আমার, 6 আর 9 উল্টাই গেছে আর কি।
এই 36 লক্ষ টাকা এই গাড়ি কেউ দিতে পারবে না এখন।
জি, তাহলে 36 লাখ টাকায় MX-5 18 মডেল।
ও আরেকটা বিষয় ভাইয়া, আরেকটা বিষয়, আপনি যদি এখন রিকন্ডিশন গাড়ি কিনতে যান, একটা বিষয় আপনাকে জানতে হবে, জেনে রাখেন, এই গাড়ি যদি এখন রিকন্ডিশনও কেউ কিনতে চায় তার মাইলেজ হবে 40,000, 50,000, 60,000, বাট আপনি 14,000 মাইলেজে আপনি রিকন্ডিশন তো দরকার, ইউজ কার তো পাবেনই না।
জি জি, এটা অরিজিনাল মাইলেজ 14,000।
চ্যালেঞ্জ করলাম, যদি প্রমাণ করতে পারে যেটা মাইলেজ চেঞ্জ করছে আমি গাড়ি ফ্রি দিয়ে দিব। যান
ওকে, তাহলে আজকে আর কি গাড়ি দেখাবেন?
আসেন, আমাদের একটা এমজি আছে, এমজিটাতে বলছি, আমাদের কাছে কিন্তু দুইটা মুড প্রিমিয়ার এক্সট্রাইল আছে।
এক্সট্রেইল, মড প্রিমিয়ার এক্সট্রেইল 2016।
জি, 16-র মডেল। জি
আচ্ছা, এখানে হচ্ছে একটা, আর এই যে পিছনে হচ্ছে একটা, একই জিনিস, যমজ ভাই, দামও এক।
জি ভাই, একটা কথা বলি শোনেন, ধরেন এক্সট্রাইলের একটা সুবিধা আছে। সুবিধা হচ্ছে এক্সট্রাইল গাড়ির বডিগুলো অনেক বেশি স্ট্রং। আপনি যখন ইন ঢাকা সিটি অথবা আউট ঢাকা সিটিতে যাবেন, ঢাকা সিটির বাইরে যখন যাবেন, এই গাড়িগুলো মানে এটার যেই মানে মানে থিকনেস, এটার যে পারফরমেন্স, এটা একটু ডিফারেন্ট। এবং এইটা ধরেন মাটি একদম কামড়ায় চলে, এটা খুবই হেভি গাড়ি, জাপানি গাড়ি, জাপানি টেকনোলজি, এক্সট্রাইল মুড প্রিমিয়ার। যারা জাপানি গাড়ি ইউজ করতে চায়, আমার কাছে মনে হয় যে this the best price, যে CHR এর প্রাইস আপনি এক্সট্রাইল পাচ্ছেন, এর থেকে আর কি হইতে পারে।
হ্যাঁ, মডেল 2016।
এবং আজকে এই এক্সট্রাইল দুইটার দামও কমাই দিব, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিব।
ওকে, দিয়ে দেন, আজকে দিনটা ভালো, সব গাড়ির দাম কমাই দেন।
2016-র মডেল, 2020-এ একটা রেজিস্ট্রেশন, 21-এ একটা রেজিস্ট্রেশন, দুইটাই ব্ল্যাক কালার, দুইটাই মুড প্রিমিয়ার, দুইটা ডাবল এক্সজস্ট, দুইটাই 2000 সিসির গাড়ি, দুইটাই হাইব্রিড, এবং গাড়ির দুইটাই পেপারস আপ টু ডেট, আর দুইটাই 5 সিট, দুইটাই হচ্ছে আপনার উইদাউট সানরুফ, সবকিছু আছে গাড়ির মধ্যে।
2000 সিসির গাড়ি। আচ্ছা, দাম? আচ্ছা, প্রাইস? আচ্ছা, আমাদেরকে সামান মনোয়ার ভাই বলছে তুর্য রহমানকে শুভ সকাল বলেন। শুভ সকাল দাদু। হ্যাঁ, না না, তুর্য ভাই আমাদের দাদু।
তুর্য না দুর্জয় মামুন, ও দাদু দাদু, আচ্ছা।
দাদু।
সো এই হচ্ছে ব্যাপার। এই দুইটা গাড়ির আজকের প্রাইস দিচ্ছি, যেটাই নেন 24,99,999।
24 লাখ, আরে 25 লাখের মধ্যে দেখছেন আপনার কি সুন্দর দুইটা গাড়ি দিয়ে দিচ্ছে, মড প্রিমিয়ার X-Trail.
এটা best Price, best price.
এই যে এখানে একটা আছে ডান পাশে, ফোর হুইল ড্রাইভ সিটিটার আছে, দুইটাতেই লেদার সিট আছে, পুশ স্টার্ট। সো দুইটা এক্সট্রেলের দামই 24,99,999 আজকে।
আচ্ছা, আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, গাড়ি বাজার বিডি আমরা আলহামদুলিল্লাহ একটা ওয়ার্কশপ করেছি ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর থেকে কালশির দিকে যেতে, ইসিবি চত্বর থেকে কালশির দিকে যেতে আমরা একটা ওয়ার্কশপ করেছি গাড়ি বাজার বিডি নামে, যেটা সুমাত্রা পেট্রোল পাম্পের ঠিক আগেই, ইউরেশিয়া রেস্টুরেন্টের আগেই গাড়ি বাজার ওয়ার্কশপ।
জি,
তো ইনশাল্লাহ এই ওয়ার্কশপটা আমরা আগামী 14/2/2025, মানে আগামী 14ই ফেব্রুয়ারি ইনশাল্লাহ আমরা এটা গ্র্যান্ড ওপেনিং করতে চাই। তো আপনারা যারা গাড়ি বাজারের শুভাকাঙ্ক্ষী আছেন, আপনারা অ্যাডভান্স আমন্ত্রিত, এবং আপনাদের সবাইকে নিয়ে ইনশাল্লাহ বিশাল আকারে আমরা গাড়ি বাজার বিডি একটা গ্র্যান্ড ওপেনিং দেবো ইনশাল্লাহ।
আপনার আমন্ত্রিত গাড়ির বাজার ওয়ার্কশপ।
ওয়ার্কশপের, ওই তো গাড়ি বাজার বিডি ওয়ার্কশপের একটা গ্র্যান্ড ওপেনিং দেবো ইনশাল্লাহ।
ওকে, সো একটা অডি আছে ভাইয়ের কাছে A6, এবং এই গাড়িটা আমরা গত লাইভেও দেখাইছিলাম, অনেক মানুষ দেখছেন।
A6টার কথা চলছে, দেখেন এই A6টার মাইলেজ 20,000।
হ্যাঁ,
আমাকে অনেকেই কোশ্চেন করে, ভাই আপনি এই এত অল্প টাকায় কিভাবে অডি দিচ্ছেন, এত কম মাইলেজ কিভাবে? আমি একটা জিনিস ক্লিয়ার করি, এইটা গুলশান 2 নাম্বার থেকে আমরা গাড়িটা কালেক্ট করেছি। এইটা গুলশান 2 নাম্বার একজন সিআইপির গাড়ি, ওনার বাসার নিচে অনেকগুলা গাড়ি। বলতেছে যে সিআইপি তাহলে এই গাড়ি বিক্রি করে দিল কেন, ওনার কি টাকার অভাব? আসলে মানুষের lots of question, lots of things, but একটা বিষয় হচ্ছে যে যার বাসায় গাড়ি আছে তার তো যখন আপডেট মডেলের গাড়িগুলো আসবে তখন তো এই গাড়িগুলো সেল করতে হবে, রাইট? এটা মাইলেজ অনলি 20,000 মাইলেজ, এটার মাইলেজ অনলি 20,000 কিলোমিটার।
আচ্ছা,
2013 মডেল, 14তে রেজিস্ট্রেশন, হাইব্রিড, ফুল লোডের একটা গাড়ি, ব্যাকডালা পাওয়ার, সানরুফ, এবং এই গাড়িটা অসাধারণ কন্ডিশন। যদি এই গাড়িটা রিকন্ডিশনের মতন হয় তাহলে নেওয়ার দরকার নাই, এতটুকু গ্যারান্টি দিয়ে বলতেছি।
ওকে
এরকম একটা অডি A6 আপনি মার্কেটে পাবেন না ভাই।
ভাইয়া, তাহলে আজকে কি এই গাড়িটারও একটি স্পেশাল প্রাইস দিয়ে দিবেন নাকি?
না, এটা 42,50,000 টাকা ভাইয়া, এবং নতুন কাগজ আপডেট করছি এটার, এটা নিয়ে আর কোনো কথা হবে না।
42 লাখ 50।
সো আজকে এই আর কি গাড়ি আছে, BMW আছে, নোয়া স্কোয়ার আছে, নোয়া আপনার 20-এর মডেল নোয়া আছে, মার্সিডিজ আছে, আমাদের কাছে ল্যান্সার আছে, আমাদের কাছে গ্রেস আছে, টাকসান আছে, আমাদের কাছে অডি Q5 আছে, এলিয়ন আছে দুইটা, বাট অনেক গাড়ি আছে, বাট ডিসপ্লে করার জায়গা নাই আমাদের কাছে। দ্যাটস আসলে আর কথা বলছি না, বাট আজকে স্পেশাল এটা দুইটা গাড়ি দিলাম।
CHR দিয়ে শুরু করছিলাম, এটা দিয়ে শেষ করলাম।
জি জি,
23,90,000 টাকায় 17 GLED CHR, 21-এ রেজিস্ট্রেশন। এটা হচ্ছে আপনার টুটন করা হয়েছে, আর পিছনে আছে আপনার একটা চমৎকার স্পয়লার। এই গাড়িটা যদি কেউ নিতে চান আজকের মধ্যে যদি আপনি কন্ট্যাক্ট না করেন আমার মনে হয় মিস করবেন, কারণ প্রাইস আজকে কমাই দেওয়া হয়েছে।
আজকে ল্যান্সারটার প্রাইস কমাই দিব।
ইভেন MX-5টাও কিন্তু আপনার কমাই দেওয়া হয়েছে, লেন্সারটাও দেন কমাই দিয়ে দেন। মডেল মনে হয় 2010,
কোনটা মডেল 2010?
এটা কত, 15?
এটা হচ্ছে 15 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, অকটেন ড্রাইভ, এবং এইটা হচ্ছে আপনার জাপানি গাড়ি, তো এটা হচ্ছে মিৎসুবিশি ল্যান্সার, ঠিক আছে। এটার প্রাইস দিয়েছিলাম আমরা একদম 15,50,000 টাকা, বাট আজকে যেহেতু সবগুলো গাড়ির দাম কমিয়ে দিয়েছি এবং এটা ফিক্সড প্রাইস ছিল, বাট আজকে এটা ফিক্সড প্রাইস দিচ্ছি। এটা কিন্তু ড্যাশ ক্যাম আছে, দেখছেন?
হ্যাঁ জি, ফ্রন্টে যে এখানে একটা ড্যাশ ক্যামেরা আছে, আর পিছনে স্পয়লার আছে, ভিতরে নাকামিচির অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে, সিট কভারটা করা, কাস্টমাইজ করা, এবং পিছনের সিটগুলো খুব সুন্দর।
গাড়ির ভিতরটা একটু দেখাই দিবেন। জি,
1500 সিসির 15-র মডেল একটা মিৎসুবিশি লেন্সার। আজকের প্রাইস সবগুলো গাড়িতে স্পেশাল ছিল, এটার প্রাইস বলে দেন।
ল্যান্সারটা প্রাইস চাচ্ছি 15 মডেল, 15,50,000।
15,50,000 টাকা,
গ্রেসটা হচ্ছে 16 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এটাও 15,50,000।
15.50।
That's it আজকের মতো।
ওকে, গাড়ি বাজার বিডির ঠিকানা হচ্ছে বনানী থানার পাশে, বনানী থানার পাশে, হাউস নাম্বার হচ্ছে আপনার 16, road number 4, block F,
16 just Banani 11 নম্বর রোড দিয়ে ঢুকবে, ঢুকে হাতের ডানে বনানী থানা, থানার থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে হচ্ছে গাড়ি বাজার বিডির শোরুম।
গাড়ি বাজার বিডি। আল্লাহ হাফেজ, নেক্সট শনিবার আবার দেখা হবে। ভালো থাকবেন ইনশাআল্লাহ, পরবর্তী লাইভে আবার দেখা হবে।
ইনশাআল্লাহ।
আসসালাম।
আসসালামু আলাইকুম।